নিম্নমানের সিমেন্ট দিয়ে রাস্তা তৈরির প্রতিবাদ করায় বেধড়ক মারধর করা হলো এক তৃণমূল কর্মীকে। গুরুতর জখম অবস্থায় ওই তৃণমূল কর্মীকে ভর্তি করা হয়েছে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। আক্রান্ত ওই তৃণমূল কর্মীর নাম খলিল শেখ। শুক্রবার ঘটনাটি ঘটেছে গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের রামানন্দপুরে। খলিল শেখের মায়ের অভিযোগ, এলাকায় রাস্তা তৈরির কাজ চলছিল, কিন্তু যে সিমেন্টে রাস্তা তৈরি হচ্ছিল তার মান ভালো ছিল না। তাই ছেলে সেই সিমেন্ট পাল্টে দিতে বলে, আর তখনই কয়েকজন ব্যক্তি তাকে বেধড়ক মারধর করে। তার দাবি, যারা মারধর করেছে তারাও তৃণমূল কর্মী। এরপর স্থানীয় মানুষ ও পরিবারের লোকজন তাকে হাসপাতালে ভর্তি করে। এ বিষয়ে গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূলের আইএনটিটিইউসির সভাপতি স্বরূপ লাহা বলেন, বিষয়টি শুনেছি, দলীয় প্রশাসনিকভাবে সমস্যা মেটানোর চেষ্টা করছি। তবে যারা মারধর করেছে তারা তৃণমূল কর্মী না হয়ে সাধারণ জনগণও হয়ে থাকতে পারে। অন্যদিকে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অমর পণ্ডিত বলেন, এরকম কোনো ঘটনার কথা আমার জানা নেই। তবে যদি মারধরের ঘটনা ঘটে থাকে তা একেবারেই ঠিক হয়নি। তাহলে প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা গ্রহণ করবে।
ছেলে ওখানে গিয়েছিল, রাস্তা হচ্ছে, রাস্তাতে বলেছে দেখো ভালো সিমেন্টটা দাও, কমা সিমেন্টটা দাওনি। এই কথা নিয়ে তর্জমা কাটাকাটি হতে হতে ওদের মানে সিমেন্টটা পাল্টি, তারা বলছে আমরা পাল্টি দিচ্ছি, তারপরে ওরা ধরে ফেলেছে। যে ওরা চারজন মিলে খুব ধরে মেরেছে। মারধর করতে আমার একটা ভাবি হয়, সে এসে বলছে তোমাদের মারপিট, খুব মারপিট হচ্ছে দম।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
রামানন্দপুরে।
আর যাকে মেরেছে তার নাম?
তা আমার ছেলের নাম খলিল শেখ।
আপনার ছেলে কোনো রাজনৈতিক দল করতো?
না, রাজনীতির দল, হ্যাঁ, ওরা রাজনীতি দলে, মানে ও তো এই পার্টির মেম্বার।
আপনার ছেলে মেম্বার?
হ্যাঁ, মেম্বার বলতে কিসের মেম্বার রাবু? ব্লক কমিটির মেম্বার।
মানে তৃণমূল পার্টি করতো?
হ্যাঁ।
যারা মেরেছে তারা কোন পার্টি করে?
তিন বাঙ্গুল পার্টি। ওরা কমা মালগুলো দিচ্ছে, এই দামি মাল বলেছে যে মালটা ভালো দে, রাস্তাটা ভালো হবে, ওই কারণে হয়েছে মারপিটটা।
আপনার নাম?
আমার নাম সিদ্দিকা বিবি।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এই রামানন্দপুরের কোন মোড়টাতে, যেখানে এক চা দোকানে।
আর যে আহত হয়েছে আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
বলতে রাস্তায় কমা মাল লাগাচ্ছিল ও।
কারা কমা মাল লাগাচ্ছিল?
মানে রাস্তার যারা কন্ট্রাক্টর নিয়েছে, একটা সিমেন্ট নিয়ে আসছিল। আমরা বললাম চলবে না, জনগণ বলছে এসে চলবে না, আল্ট্রাটেক দিতে হবে। ও বলে দেয়, খলিল বাবু বলে দেয় যে ওই তোমরা পাল্টি দাও, আল্ট্রাটেক দাও। কিন্তু ও কথাটা বলার শোনাশোনি কথা থেকে তা দুষ্কৃতী চারজন এসে ওকে মারধর করতে লেগে পড়ে। স্যার পটে ছিল, সমীর স্যার পটে ছিল একবারে।
সে কে, পুলিশ?
হ্যাঁ, পুলিশ। বদনগঞ্জের ছোটোবাবু ছিল সঙ্গে। পুলিশ থাকাতে ওকে মারধর করে।
যে আহত হয়েছে সে কি কোনো রাজনৈতিক দল করতো?
হ্যাঁ, রাজনৈতিক দল করতো।
কি করতো?
ও হচ্ছে তৃণমূল করতো।
আর যারা মেরেছে তারা?
তারাও তৃণমূল করে।
কোন জায়গাতে ঘটনাটা ঘটেছে?
ওটা রামানন্দপুর সুপিদুল ডাক্তারের বাড়ির সামনে।
আহত ব্যক্তির নাম?
খলিল শেখ।
আপনার নাম?
আমার নাম সুজন মল্লিক।
হ্যাঁ, বলবেন বলতে শুনুন, আমি ঘটনাটা খুব ছোট আকারেই শুনেছি, তবে ব্যাপারটা আমরা দেখছি এবং আমাদের তৃণমূলের মধ্যে বলছেন, হয়তো তৃণমূলের দেখলে হয়তো পাবলিকও হতে পারে, সেটা নয়। তবে যেটা হয়েছে আমরা প্রশাসনিকভাবে এবং আমরা দলীয়ভাবে সেটাকে দেখে সমস্যাটা মেটানোর চেষ্টা করছি।
আপনার নাম দাদা?
স্বরূপ লাহা।
আমার এখন জানা নেই, আপনার মুখ থেকে আমি শুনলাম প্রথম যে এই ব্যাপারে একটা ঝামেলা হয়েছে। যদি কেউ মারধর করে থাকে এটা একদম ঠিক হয়নি, এবং যদি কেউ মারধর করে থাকে খবর নিয়ে দেখছি, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে।
তৃণমূল দলটা এমন একটা দল, না আছে এই দলের কোনো কালচার, না জানে কোনো সভ্যতা, না জানে কোনো ভদ্রতা। এটা তার পরিষ্কার প্রমাণ আপনারাও দেখতে পেলেন। ওনাদের এটা দলের কাটমানি নিয়ে ভাগাভাগি, সেই ভাগাভাগিকে চক্রান্ত করেই মারপিট হয়েছে, সেই নিয়েই আহত হয়েছে। এটা হচ্ছে তৃণমূল দলের কালচার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।